Kolkata heritage river cruise থেকে সন্ধ্যার এই মায়াবী মনোমুগ্ধকর হাওড়া ব্রিজের দৃশ্যটা অসম্ভব সুন্দর। তার সাথে যদি থাকে লাইভ অর্কেস্ট্রা পারফরমেন্সের সাথে সাথে কোমর দোলানোর সুযোগ, লাইভ গান, তার সাথে বন্ধুদের সাথে পরিবার পরিজনদের নিয়ে বেশ কিছুটা সময় উপভোগ করতে চাইলে ছুটে আসতেই হবে কলকাতা রিভার ক্রুজে। মাত্র 190 টাকার টিকিট কেটে 1.5 ঘন্টা গঙ্গাবক্ষে ভ্রমণ, তার সাথে সাথে রয়েছে লস্যি পকোড়ার স্বাদ। সন্ধ্যার মায়াবী গঙ্গা এবং গঙ্গা তীরবর্তী রামকৃষ্ণ ঘাটের সন্ধ্যা আরতি দেখার মতো। গঙ্গা থেকে হাওড়া ব্রিজ, দ্বিতীয় হুগলি সেতু, DRM building, Howrah railway station, Bhutnath মন্দির, নিমতলা মহাশ্মশান আর ইডেন গার্ডেন দেখার সুযোগ কিন্তু রয়েছে। অসম্ভব সুন্দর মায়াবী এক সন্ধ্যা কাটাতে চাইলে চলে আসতে পারেন এই হেরিটেজ রিভার ক্রুজে। কলকাতার প্রিন্সেপ ঘাট সংলগ্ন জেটিতে চলে আসতে হবে আপনাদেরকে। 190 টাকার টিকিট কেটে নিতে হবে। আর এই হেরিটেজ রিভার ক্রুজের শনি এবং রবিবার দুটো ট্রিপ চলে। বিকেল 5টা থেকে একটি ট্রিপ শুরু হয়, 6:30টায় শেষ হয় এবং 6টা 45 থেকে শুরু হয়, 8টা 15-তে শেষ হয়। এবং সপ্তাহের বাকি দিন উইকেন্ড বাদ দিয়ে এই ট্রিপটি শুরু হয় সন্ধে 6টা বেজে, চলবে 7:30 অবধি। অর্থাৎ 1.5 ঘন্টা আপনাদেরকে গঙ্গাবক্ষে ভ্রমণ করাবে। অফলাইনে টিকিট কাটতে হয়, এর কিন্তু কোনো অনলাইন টিকিট হয় না। অফলাইনে প্রিন্সেপ ঘাটের বাইরের টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে আমরা ভেতরে প্রবেশ করছি। আর এই হেরিটেজ রিভার ক্রুজের যে ক্রুজটি ছাড়ে সেটি কিন্তু প্রিন্সেপ ঘাটের যে নর্মাল লঞ্চ ঘাট বা জেটি ঘাট রয়েছে সেটি দিয়েই যেতে হয়, গিয়ে ডান দিকে এইভাবে এই ব্রিজটির ওপর দিয়ে ডান দিকে চলে যেতে হয়। এখন ঘড়ির কাঁটায় মোটামুটিভাবে 5:45। টিকিট কেটে টিকিট এন্ট্রি করিয়ে ভেতরে প্রবেশ করলাম। ভেতরের আলো ঝকঝকে ক্রুজটা দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। সামনে রয়েছে রিভার ক্রুজের ক্যাফে, যেখান থেকে lassi, veg pakora, chicken pakora, egg pakora, বিভিন্ন আইটেম, স্ন্যাক্স আইটেম পেয়ে যেতে পারেন। এর জন্য আপনাদেরকে কিন্তু এক্সট্রা পে করতে হবে। রিভার ক্রুজের এন্ট্রি ফির মধ্যে শুধুমাত্র রয়েছে 1.5 ঘন্টা গঙ্গাবক্ষে ভ্রমণ, লাইভ অর্কেস্ট্রা পারফরমেন্স দেখার সুযোগ, আর তার সাথে সাথে মায়াবী গঙ্গার এই অপূর্ব অপরূপ সৌন্দর্য উপভোগ করার। আর এই রিভার ক্রুজের রয়েছে দুটি ডেক, একটি লোয়ার ডেক, লোয়ার ডেকে মূলত রয়েছে ক্যাফে এবং কিছু বসার জায়গা। মূল আকর্ষণ এই ক্রুজের আপার ডেকে, কারণ আপার ডেক রয়েছে আলো ঝকঝকে এবং বিভিন্ন লাইটিংয়ে সুসজ্জিত। আর এই আপার ডেকেই রয়েছে কিন্তু লাইভ অর্কেস্ট্রা পারফরমেন্স যেখানে হবে, রয়েছে বসার সিট। আর এই আপার ডেক থেকে বাইরের এই সান্ধ্যকালীন গঙ্গাটা দেখতে কিন্তু বেশ সুন্দর লাগে। ফুরফুরে একটা হাওয়া দিচ্ছে, তার সাথে সাথে এরকম রিভার ক্রুজে বসে হাওড়া ব্রিজ কিংবা দ্বিতীয় হুগলি সেতু দেখার সুযোগটা কিন্তু মিস করা যাবে না। এই নিয়ে আমার দ্বিতীয়বারের জন্য এই রিভার ক্রুজে ভ্রমণ। এর আগে এই রিভার ক্রুজের টিকিট প্রাইস ছিল 169, 169 টাকা। সেই টিকিট প্রাইস বর্তমানে বাজার দর অনুযায়ী বাড়িয়ে করা হয়েছে 190 টাকা। প্রিন্সেপ ঘাট থেকে প্রতিদিন এই রিভার ক্রুজ নির্ধারিত সময়ে ছেড়ে প্রথমে হাওড়া ব্রিজ ক্রস করে ভূতনাথ মন্দির, নিমতলা মহাশ্মশান হয়ে আহিরীটোলা ঘাট হয়ে আবার হাওড়া ব্রিজের নিচ দিয়ে ঘুরে সেকেন্ড হুগলি ব্রিজ বা বিদ্যাসাগর সেতু অবধি যায়। আর এই টোটাল জার্নিটার ভেতরে আপনারা দেখতে পারবেন মিলেনিয়াম পার্ক, ভূতনাথ মন্দির, নিমতলা মহাশ্মশান, Howrah bridge, Howrah rail station, হাওড়ার ডিআরএম বিল্ডিং, তার সাথে রয়েছে রামকৃষ্ণ ঘাটের অসম্ভব অপূর্ব সান্ধ্যকালীন সন্ধ্যা আরতি, এছাড়া দ্বিতীয় হুগলি সেতু এবং এসবিআইয়ের হেডকোয়ার্টার ছাড়াও ইডেন গার্ডেন এই গঙ্গা থেকে কিন্তু সুন্দরভাবে দেখা যায়। গঙ্গার দুধারের এই অপূর্ব মায়াবী আলো ঝকঝকে দৃশ্য দেখতে হলে অবশ্যই এই রিভার ক্রুজে একবার আপনাদেরকে চড়ে বসতেই হবে। সবচেয়ে মূল আকর্ষণ কিন্তু এই রিভার ক্রুজের লাইভ অর্কেস্ট্রা পারফরমেন্স, যেটি এই রিভার ক্রুজের প্রধান আকর্ষণ। আমাদের ক্রুজ তার নির্ধারিত সময়ে প্রিন্সেপ ঘাট থেকে রওনা দিল, আর আমরা গঙ্গা বক্ষে এই মনোমুগ্ধকর সন্ধ্যা উপভোগ করার জন্য সিটে বসে পড়েছি। আর দেখো সামনেই রয়েছে হাওড়া ব্রিজ।
আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার কাছে, সেই অঙ্গীকারে রাখি পরিয়ে দিতে। ফিরে এলাম আমি তোমার কাছে, আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার কাছে।
এতক্ষণ আপনারা যেটি দেখছিলেন সেটি এই লাইভ অর্কেস্ট্রা পারফরমেন্সের মধ্যে একটি কম্পিটিশন, যেখানে ছিল তিনটি গানের মিউজিক বাজানো হয়েছিল এবং তিনটি গানকে আইডেন্টিফাই করতে হবে। তো তার দৃশ্য তুলে ধরলাম। যারা আইডেন্টিফাই করে ফার্স্ট কাম ফার্স্ট বেসিসে তাদেরকে মঞ্চে কিন্তু গান গাওয়ার সুযোগ করে দেওয়া হয়েছিল, গানের দু লাইন গাওয়ার জন্য বলা হয়েছিল। আর এদিকে অপূর্ব মায়াবী হাওড়া ব্রিজ এখন আমরা ক্রস করছি।
I wish that I could cough out my emotions in a healthy manner and just become the right person that actually matters. And every day I drive my car to my little job.
যেটা বলছিলাম, এই live orchestra পারফরমেন্সের মূল আকর্ষণ কিন্তু গানের তালে তালে নাচ।
I find some peace in the stations I throw on.
যারা আমরা দর্শক রয়েছি বা এই river ক্রুজে travel করছি, তাদেরকে কিন্তু এখানে মঞ্চের সামনে এসে ড্যান্স করার জন্য অনুরোধ করা হয়।
I wish there was a song with your name as the title.
তো এই কাকা কিন্তু খুব মানে কি বলবো জলি টাইপের লোক আর খুব এন্টারটেনমেন্ট।
Wish there was a song with your name
দেখছেন কি দারুণ এনজয় করছে। তার এই নাচটাই কিন্তু আমাদের এই সন্ধ্যাটাকে আরও সুন্দর করে দিচ্ছে।
as the title.
আর এই দাদার গানের প্রশংসা করতেই হবে, তার গানের তালে তালে এক অসম্ভব সুন্দর সন্ধ্যা আমরা কিন্তু উপভোগ করছি। আর এই হলো নিমতলা মহাশ্মশান। আর এই নিমতলা মহাশ্মশানে কিন্তু শ্রী রবীন্দ্রনাথ ঠাকুরের শেষ কৃতকার্য সম্পন্ন হয়েছিল। তার সাথে সাথে রয়েছে ভূতনাথ মন্দির। আর এই নিমতলা মহাশ্মশান এবং ভূতনাথ মন্দির সংলগ্ন জায়গাটি যখন এই রিভার ক্রুজ ক্রস করে তখন কিন্তু কোনো রকম গান বাজনা অ্যালাউড নয়। ওদিকে দেখতে পাচ্ছ একটি চিতা জ্বলছে। তো ব্যক্তিটির পরলৌকিক আত্মার শান্তি কামনা করি। এইভাবেই আমাদের রিভার ক্রুজ এগিয়ে চলছে। আর এদিকে আহিরিটোলা ঘাট ক্রস করে আবার আমাদের ক্রুজ হাওড়া ব্রিজকে অতিক্রম করে দ্বিতীয় হুগলি সেতুর দিকে রওনা হবে। দেখো কতটাই সুন্দর লাগছে হাওড়া ব্রিজের নিচটা, দেখো এতটা সুন্দর আলোকিত লাগছে। আর আকাশটা সত্যি শরৎকালের এই আকাশটা কিন্তু অসম্ভব সুন্দর। তার সাথে সাথে ফুরফুরে হাওয়া, গঙ্গার এই জলরাশি দেখতে কিন্তু বেশ ভালো লাগছে।
নেচার ট্রাভেল অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলের এই একটা নতুন ভিডিওতে আমি সুব্রত তোমাদেরকে জানাই স্বাগত। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এই ক্রুজে যদি ট্রাভেল করে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ক্রুজের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে তবেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকবেন। দেখতেই পাচ্ছেন কাকার নাচ অসম্ভব সুন্দর, কিন্তু এইরকম একটা সুন্দর সন্ধ্যা সত্যি কথা বলতে এই রিভার ক্রুজে পাবো ভাবিনি, কারণ এই লাইভ অর্কেস্ট্রা পারফরমেন্সের সাথে সাথে আরও আনন্দ ভরিয়ে দিয়েছে এই মানুষগুলো বা আমাদের এই নাচ বা ওনার গানের তালে তালে এই যে আনন্দটা করা। সত্যি মানুষের দিন আসবে, দিন চলে যাবে, আর এই মুহূর্তগুলো কিন্তু থেকে যাবে। ওদিকে রয়েছে এসবিআইয়ের হেডকোয়ার্টার। আমরা এবার রিভার ক্রুজের শেষের দিকে, দ্বিতীয় হুগলি সেতু ক্রস করে ইডেন গার্ডেনের সামনে দিয়ে মোটামুটি ঘুরে এবার আমাদের শেষের দিকের পারফরমেন্স কিন্তু চলছে। আর এখন আমরা রামকৃষ্ণ ঘাটের সন্ধ্যা আরতির যে দৃশ্য রয়েছে সেই সন্ধ্যা আরতির দৃশ্য এখনও শুরু হয়নি, তাই সবাই কিন্তু এসে বসে রয়েছে, সেই দৃশ্যই তুলে ধরলাম। ওই দূরে দেখা যাচ্ছে এসবিআইয়ের হেডকোয়ার্টার, রয়েছে ইডেন গার্ডেন্স। অসম্ভব সুন্দর মায়াবী একটা সন্ধ্যা কিন্তু এই রিভার ক্রুজে আমরা কাটালাম। ভিডিওটা শেষ করার আগে সবার উদ্দেশ্যে একটাই অনুরোধ, অবশ্যই একবার এই রিভার ক্রুজে ট্রাভেল করবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন। আর এভাবেই এই চ্যানেলের পাশে থাকবেন। দেখা হবে আরও একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।